হ্যালো গাইস, এই মুহূর্তে আছে মিশরি কালেকশন। আর মিশরি থাকা আছে জাহিদ ভাই। জাহিদ ভাই আজকে কী দেখাবেন?
আজকে ভাইয়া দেখাবো
আনকমন সব থ্রি পিস দেখেন।
আচ্ছা দেখান,
আর দেখেন
এগুলো তো লম্বা হবে না ভাইয়া? জাহিদ ভাই একটা গায়ে ধরেন তো দেখি,
দেখেন
গায়ে ধরেন একবার, গায়ে ধরেন দেখি।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, বুঝছেন ভাইয়া?
ও এগুলো তো অনেক লং আপনার,
ওন্না কিন্তু পাঁচ হাত হবে দেখেন একবার নামাজে ওন্না,
রন্না একবার পাঁচ হাত শূন্যতে রন্না।
ঠিক আছে। এগুলো কালামকারি রেট, এগুলো রেট কত দিচ্ছেন ভাইয়া আজকে জাহিদ ভাইয়া?
আজকে মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
যা লাগবে শুধু দুটো অর্ডার দেবেন, টাকা পাঠাতে হবে না।
খালি অর্ডার করবেন, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিয়ে দেবেন, ঠিক আছে? যার যে কয় পিস লাগবে নেবেন। আর এই ভিডিওতে একটা অফার দিয়ে দিলাম, আপনারা যারা চার পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, খালি দুই হাজার টাকা দেবেন, কাপড় নেবেন, ঠিক আছে? দেখেন যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন।
সবগুলো ওন্না কিন্তু সেম হবে ভাইয়া,
সব না বড় না দেখেন। আচ্ছা অন্য কোনো আপনি একটু দেখেই দেন, সমস্যা নাই আপনার, ঠিক আছে?
সব পাঁচ হাত ওন্না। দেখেন
সালোয়ার সহ আছে আপনার, সালোয়ার তো আড়াই গজ আছে, দুই গজ চার কিনা না?
দুই গজ চার
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন এটা, এটা আরো অনেক সুন্দর, ঠিক আছে।
এটা দেখছেন আরো আনকমন
যে দেখেন আমার অবিশ্বাস্য, এই ভিডিও থেকে না নিলে আপনারা লস, ঠিক আছে? বাইরে যেতে হবে না রোজার মধ্যে আপনার, এই জন্য মিশরি থ্রি পিস নিয়ে চলে আসছে আপনাদের জন্য, একবার সব আপগ্রেড মাল।
নতুন একবারে আপডেট।
আপনারা রাইটারের সামনে খুলে মেলে দেখে নেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, ছেঁড়া ফাটা দাগ একটু স্পট থাকলে টাকা ফেরত, ঠিক আছে?
ওন্নাটা কিন্তু পাঁচ হাত, পাঁচ হাত।
টাকা আগে কোনো পে করতে হবে না। যারা চার পিস করে নেবেন রাপিস করার জন্য, অফিস করার জন্য, তাদের মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা কাপড় হাতে পাবেন, তারপরে দিয়ে দেবেন।
জামা ওড়না পায়জামা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখে দেন।
এই যে একটা ওড়না আছে, ওড়না দেখাতে পারবো পরে সমস্যা।
এই যে একটা দেখেন, যার যেটা লাগবে দুটো হ্যাঁ আর সমস্যা নাই, ওনার দেখাই যাচ্ছে আপনার। এই যে সব এগুলো বড় আনকমন ওড়না, ঠিক আছে? দেখেন সব এগুলো লং থ্রি পিস কিন্তু, ঠিক আছে? এই যে একটার পর একটা দেখাচ্ছে ভাইয়ারা, দেখেন। আর ভিডিও সংক্ষিপ্ত করার কারণে ওনারা খুলে দেখাচ্ছে না, ঠিক আছে? আপনাদের যেটা স্ক্রিনশট দেবেন, চার পিস নেবেন একবারে করে।
এই যে ওড়না,
এটা কালোটা একটু ওনাটা দেখান ভাইয়া, কালোটা একটু ওনাটা দেখান। দেখো দেখেন এর ওনাটা কত সুন্দর, দেখছেন?
শূন্যতে রন্না।
সব শূন্যতে ওড়না,
হ্যাভি কাপড়গুলো, হ্যাভি কোয়ালিটি সম্পন্ন কাপড়। এটা আসলে কিন্তু আমাদের পাইকারি দামে আমরা বিক্রি করতেছি, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার খুচরা অনেক প্রাইস। আমাদের দোকান থেকে এক পিস নিতে আসলে কিন্তু আপনার ছয়শো টাকা, কিন্তু আপনার অনলাইনে যারা ঘরে বসে নেবেন, অনলাইনে গৃহস্থদের জন্য অফার আপনার। এটা দেখেন হ্যাভি আনকমন, সব লং থ্রি পিস। আর এগুলো রং কষের কি ভাইয়া, রং কষের কি সমস্যা?
রং কর গ্যারান্টি।
রং কষ কাটলে টাকা ফেরত।
হ্যাঁ
এই যে দেখেন ভাইয়ারা বলে দিল রং কষ কাটলে টাকা ফেরত পাবেন।
টাকা ফেরত। এগুলো যারা নতুন ব্যবসা করতে যায় তাদের জন্য
যারা ব্যবসা প্রথম শুরু করতেছেন দশ বিশ হাজার টাকা তারা নিতে পারেন, এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো অনেক রেটে বেচতে পারবেন আপনারা, সর্বনিম্ন ছয়শো টাকা। আমি তো কিনতে গিয়েছিলাম সাতশো টাকা দিয়ে নিয়েছি একটা। সবগুলো তো সুন্দর ভাইয়া, অনেক আনকমন তো এগুলো দেখতেছি।
অনেক কালার আছে, অনেক ডিজাইন।
এগুলো কাপড় তো অনেক ভালো না,
হ্যাঁ একদম কটন কাপড়,
একশো পার্সেন্ট কটন হবে আপনার। এগুলো সব ভালো কোয়ালিটি, ঠিক আছে? এগুলো রং কষে গ্যারান্টি, আপনার চাইলে রাইটারের সামনে পানিতে ধুয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর,
খালি পাঁচশো।
মাত্র পাঁচশো না?
হ্যাঁ
চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে দুই হাজার টাকা পাবেন, কাপড় হাতে পাওয়ার পর রাইটারকে দুই হাজার টাকা দিয়ে দেবেন। দেখেন এটা আরও সুন্দর। আর যারা এক পিস নেবেন তাদের ছয়শো পঞ্চাশ টাকা পড়বে আপনার, দুই পিস নিলে এগারোশো পঞ্চাশ।
আর চার পিসের উপরে নেবেন, যা যে কয় পিস নেবেন সে কয় পিসের টাকা।
এই দেখেন,
দেখেন এটা আরও সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই আরও দেখেন।
এই যে একটা
ব্ল্যাক
ব্ল্যাক না? হ্যাঁ, এই তো অনেক সুন্দর আপনার।
দেখেন, এই যে নিচে ওড়না,
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন। দেখেন আরেকটা একটা করে দেখান, সমস্যা নেই। এই যে দেখেন কালোর মধ্যে একটা অসম্ভব সুন্দর বের হয়েছে, ঠিক আছে? এই যে ওনাটা দেখা যাচ্ছে সাইড আপনার, এগুলো পাঁচ সাত হবে আপনার জামা। এই যে সালোয়ার পায়জামা, কাপড় কোয়ালিটি অনেক ভালো আপনার, আড়াই গজের মতো প্রায় কাপড় আছে আপনার।
সালোয়ার
থোড়ি থোড়ি থোড়ি।
আচ্ছা দেখে দেন, আর যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
এই যে ওড়না,
এই জন্য। আচ্ছা
সব রুন্না পাঁচ হাত
আচ্ছা দেখে দেন।
পাঁচ পারে
হ্যাঁ ওটি ঠিক আছে, যার যেটা লাগবে দুটো খালি স্ক্রিনশট দেবেন।
এই যে ওড়না দেখেন,
রুন্না
এই জন্য ওনার প্রিন্টার, হ্যাঁ এরকম করে দেখান, এরকম দেখালে সুন্দর, কাস্টমার দেখতে সুবিধা হবে, স্ক্রিনশট দিতে সুবিধা হবে। এটা কালোর ভিতরে আপনার দেখেন অসম্ভব সুন্দর।
ব্ল্যাক
আর ওনাটা খুলে দেন, এই যে দেখেন সব পাঁচ হাত ওড়না।
পাঁচ হাত, সব পাঁচ হাত।
হ্যাঁ একজন ওড়না খোলো, একজন জামা খোলো, তাহলেই হবে। এই যে দেখেন, এই যে ওনার প্রিন্টগুলো দেখেন আপনার সুন্দর, ঠিক আছে?
ওড়না এসে পায়
সালোয়ার দেখানো লাগবে না। আচ্ছা ঠিক আছে,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
অনেক আছে, অনেক ডিজাইন আছে, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে ওড়না,
রুন্না
অনেক সুন্দর ওড়না সালোয়ার। এই যে কালোর ভিতরে একটা অসম্ভব সুন্দর আছে আপনি দেখেন।
রুন্না সালোয়ার
যারা আপনার একটু বল পিনের মধ্যে নেবেন তারা এই জিনিসটা নিতে পারেন, অনেক সুন্দর। কালোর মধ্যে লাল বল পিন কম্বিনেশন অনেক সুন্দর, গর্জিয়াস, অনেক গর্জিয়াস মাল আপনার। আচ্ছা ভাইয়ারা একটা একটা করে দেখছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় দেখেন, এটা আরও সুন্দর।
আরো গর্জিয়াস
হ্যাঁ অন্য খোলেন খোলেন, অসুবিধা নেই।
ওনাটা একবার পাঁচ হাত। দেখেন ওনাটা দেখেন।
আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দেবেন আর ছবি পাঠাবেন, ঠিক আছে? তারপরে যেটা পছন্দ হয়, ঠিক আছে, একেবারে সুন্দর লাল কালার, এটা আপনার, এটা আরও সুন্দর কালার দেখেন।
দেখেন ভাইয়া, সালোয়ারটা ফেলে দেন, দেখছেন আনকমন।
এটা মোবাইলে যে কালার দেখতেছেন সেম এই কালারই হবে আপনার। কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। আসলে এগুলো এগুলো বাজারে নিতে গেলে আপনার ছয় থেকে সাতশো টাকা লাগবে, ঠিক আছে? আর মিশরি থেকে ঘরে বসে থেকে নেবেন, চার পিস নেবেন মাত্র দুই হাজার টাকা, চার পিস মাত্র দুই হাজার,
তুমি একটা জামা
চার পিস দুই হাজার।
আর তিন পিস এগারোশো পঞ্চাশ লাগবে না। এটা আরও সুন্দর দেখেন,
এইভাবে জামা কোথায়
পিনটা দেখছেন ভাইয়া, একবার আনকমন।
এটা তো অসাম পিন সব কিন্তু আপনার এগুলো ইন্ডিয়ান, আপনার কালামকারি, জয়পুরি, এগুলো সব ভালো কাপড়, একশো পার্সেন্ট কটন হবে আপনার। যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন আর ফুল অ্যাড্রেস পাঠাবেন, নাম ফোন নাম্বার সব ফুল অ্যাড্রেস, আমরা ফুল আপনার হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে?
লাফাবে।
এই জন্যটা দেখেন, এটা আরও সুন্দর আপনার,
এটা দেখছেন ভাই, এটা আরো আনকমন গর্জিয়াস আছে,
এটা দেখেন, এটা যত পরে আসতেছে তত সুন্দর বাড়াচ্ছে। এই ওড়নাটা তো সেই সুন্দর, এটা আমারই ভালো লাগতেছে, এত সুন্দর। সত্যি কি ভাই পাঁচশো করে দেবেন এগুলো ভাই?
একবার আনকমন ভাইয়া, শুধুমাত্র পাঁচশো।
হ্যাঁ, খালি পাঁচশো।
সত্যি বলতেছেন?
অগ্রিম এক টাকাও পাঠাতে হবে না ভাইয়া।
চণ্ডীর মধ্যে খুব সুন্দর বের হয়েছে আপনার।
আর এটা দেখছেন একবার আনকমন ব্ল্যাকের মধ্যে,
ওড়নাটা খোলো। হুম হুম
ওড়নাটা যা অস্থির একবারে।
হ্যাঁ, একদম ওড়না খোলো, একদম জামা খোলো।
এটা দেখেন, এটা এটা একটু দেখেন,
দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, মাথা নষ্ট করা অফার আপনার। এটা মিশরি বানাই সম্ভব আপনার, ঠিক আছে? যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই কালারটা দেখছেন?
কাপড় হাতে পাওয়ার পর টাকা দেবেন, যারা নেবেন তারাই অর্ডার দিবেন, অযথা কেউ কষ্ট করাবেন না, ঠিক আছে? আচ্ছা, আমরা লাস্ট পর্যায়ে চলে আসছে আপনার, দেখেন আর দুই এক পিস আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা লাস্ট পিস একটা দেখে দেন, ওনারা খুলে একটা ফাইন করে সুন্দর করে লাস্ট একটা দেখে দেন। এই যে চণ্ডীর মধ্যে আপনার লাল কালো চণ্ডী, ওনারা দেখান ভাই, এটা
সেম ওড়না হবে পাঁচ হাত।
পাঁচ হাত। আচ্ছা ঠিক আছে, দেখেন। আর যারা সরাসরি শপে আসে নেবেন তারা আপনার রেলওয়ে কল্যাণ ট্রাস্ট মার্কেটে চলে আসবেন, ঠিক আছে? আমি শোরুমের লোকেশন দিয়ে দিচ্ছি আপনার রেলওয়ে কল্যাণ ট্রাস্ট মার্কেট সুন্দরবনের পিছনে, ঠিক আছে? এটা মিশরি কালেকশন। আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।